যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জামশেদপুর ম্যাচে mohammedan-এর গেম প্ল্যান কি হবে? জামশেদপুর ম্যাচে mohammedan-এর গেম প্ল্যান আগের ম্যাচটারই মতো হবে, অর্থাৎ বেঙ্গালুরু ম্যাচে mohammedan যে গেম প্ল্যানে খেলেছে ওই গেম প্ল্যানেই খেলবে। কারণ mohammedan team কিন্তু একটা গেম প্ল্যানে সেটেল হতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগের ম্যাচটা দেখে এবং কোচেরও মনে হয়েছে যে আগের ম্যাচটা অনেক বেশি ভালো খেলেছে mohammedan, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু এই গেম প্ল্যানটাকেই কন্টিনিউ করতে চাইবে। এবং বিশেষ করে ম্যানজোকিকে কিন্তু কালকের ম্যাচে দেখতে হবে যে ম্যানজোকির পারফরমেন্স কি থাকে, এবং কার্লোস ফ্যানকাওকে উইংস থেকে খেলানোর ফলে কার্লোস ফ্যানকাওয়েরও পারফরমেন্স কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট এবং mohammedan কোচ দেখবে। সেই জন্য mohammedan এই গেম প্ল্যানটাকে কন্টিনিউ করবে যাতে করে পুরো ব্যাপারটা বোঝা যায়। এবং যদি mohammedan কালকের ম্যাচটায় এই গেম প্ল্যানটাকে যদি তারা রাইট করতে পারে, মানে এই গেম প্ল্যানে সফলতা অর্জন করতে পারে, তাহলে কিন্তু mohammedan আগামী দিনে এই গেম প্ল্যানটাকেই নিয়ে এগোবে। mohammedan 4-3-3 ফরমেশানে যে ফুটবলটা খেলছিল, যে বিশেষ করে এই কার্লোস ফ্যানকাওয়ের দিক থেকে বলটা অ্যাটাক করার চেষ্টা করবে, কারণ কার্লোস ফ্যানকাওয়ের যে ড্রিবলিং পাওয়ার আছে এবং তার সাথে সাথে তার যে স্পিড আছে সেটাকে কাজে লাগাবে, এবং তার সাথে সাথে রহিম সাঙ্গাকেও কিন্তু তারা কাজে লাগাতে চাইবে। রহিম সাঙ্গারও মধ্যে একটা দুর্দান্ত স্পিড আমরা দেখতে পাই। এবং ম্যানজোকি যখনই ক্রসিং আসবে তখনই কিন্তু ম্যানজুকিকে আমরা অনেক বেশি অ্যাক্টিভ হতে দেখব, এবং ম্যানজুকির মাথায় যদি বল পড়ে গোল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এই mohammedan-এর কাছে। এবং mohammedan কিন্তু এই ক্রসিং ফুটবলে ভালো করবে, কারণ ম্যানজুকির যে স্পট জাম্প আছে সেটা কিন্তু অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যানজুকিকে যদি ঠিক করে বল বাড়ানো যায় উইংস থেকে, সেই জায়গায় গোল পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। যদি রহিম সাঙ্গার জায়গায় বিকাশ সিংহ খেলে, সেও কিন্তু চাইবে বারবার ক্রসিং ফুটবলই দিতে, কারণ ম্যানজোকিকে টার্গেট ম্যান হিসেবে খেলিয়ে mohammedan কোচ অ্যান্দ্রে চিন্নিসব কিন্তু এই ম্যানজুকির মাধ্যমে গোল তোলার চেষ্টা করবে। কারণ mohammedan এতদিন অবধি যে পাসিং ফুটবল এবং প্রেসিং ফুটবল খেলছিল সেইটা এখনও অবধি সেভাবে ওয়ার্ক করেনি। তাই mohammedan চাইছে যে এবারে একটুখানি গেম প্ল্যানে পরিবর্তন এনে দেখা যাক এই প্লেয়ারগুলো সেই গেম প্ল্যানের সাথে ফিট হতে পারে কি না। এখন বিষয় হচ্ছে যে এই গেম প্ল্যানের সঙ্গে বেঙ্গালুরু ম্যাচে mohammedan-কে কিছুটা হলেও বেটার ফুটবল খেলতে দেখা গেছে। সেই গেম প্ল্যানটাকে আরও দু একটা ম্যাচ দেখে কোচ কিন্তু অনুমান করতে পারবে যে এই গেম প্ল্যানের মেন প্রবলেমটা কোথায় আছে আর কোন কোন জায়গায় কোন কোন প্লেয়ার সবচেয়ে ভালো ফুটবল খেলছে। এই জিনিসটা যখনই কিন্তু কোচ অ্যান্দ্রে চিন্নিসব পুরো ব্যাপারটা বুঝে যাবে, তখন কিন্তু এই গেম প্ল্যানটাকে সফল করতে কিন্তু mohammedan সক্ষম হবে। এবং mohammedan-এর দায়িত্ব থাকবে যে প্রেসিং ফুটবল তো অবশ্যই করতে হবে, যে অপোনেন্টের মাঝ মাঠ থেকে যত তাড়াতাড়ি পারা যায় বলটাকে ইন্টারসেপ্ট করা বা ট্যাকলিংয়ের মাধ্যমে বলটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে কিন্তু তবেই কিন্তু উইংস পজিশানে বল দিলে তবেই কিন্তু একটা কাউন্টার অ্যাটাক থেকে একটা গোল হওয়ার সম্ভাবনা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মাঝ মাঠে তো আমরা প্রেসিং দেখব এবং ট্যাকলিংও দেখব, ফিজিক্যালিও দেখব, সব জায়গায় কিন্তু মাঝ মাঠে আমরা একটুখানি হার্ডেল দেখতেই পাবো এই mohammedan টিমের কাছ থেকে। কিন্তু মূলত যেটা টার্গেট থাকবে যে ম্যানজুকির উদ্দেশ্যে বলগুলোকে সেট করা এবং ম্যানজুকিকে যেভাবেই হোক হেডের মাধ্যমে এবং বা পায়ের মাধ্যমে যদি গোল করতে পারে তাহলে mohammedan এর কাজটা অনেক বেশি সফল হবে। এবং তার সাথে সাথে উইং ব্যাক পজিশান থেকে যারা খেলবে তাদের যেমন ডিফেন্সটা লক্ষ্য রাখতে হবে এবং সেক্ষেত্রে যখনই তারা ওপরের দিকে যাবে তখনই কিন্তু তাদের ক্রস করার কিন্তু একটা প্রবণতা থাকতে হবে। এই জিনিসটা কিন্তু আমরা কালকের ম্যাচে দেখতে পাবো। অন্যদিকে বলতে গেলে অপোনেন্ট টিমে কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার আছে, বিশেষ করে জর্ডন মারে আছে, এছাড়া জাভি হার্নান্ডেস, সিভেরিও টোরো, এই প্লেয়ার কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই টিমটাকে কিন্তু খুব একটা ছোটোভাবে নেওয়ার কোনো জায়গা নেই, কারণ খালিদ জামিন কলকাতার ফুটবলে কিন্তু একটা পরিচিত নাম। তিনি ইস্টবেঙ্গল ক্লাবের কোচিং করিয়ে গেছে, kolkata football সম্পর্কে তিনি জানে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা mohammedan এর কাছে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তাই এই খালিদ জামিনের টিমকে আটকানো সম্ভব এবং খালিদ জামিনের টিমটা কিন্তু এখনও অবধি সেইভাবে প্রথম দিকে যে কটা ম্যাচ তারা ভালো খেলেছিল, মাঝ মাঠে এসে কিন্তু তারা খেই হারিয়ে ফেলেছে। এই মুহূর্তে বেশ কয়েকটা ম্যাচ কিন্তু এই জামশেদপুর টিমটা হেরেছে, তার ফলে mohammedan এর জন্য একটা সুবিধা হলো, কারণ এই জামশেদপুর টিমটা কয়েকটা ম্যাচ হেরে যাওয়ার ফলে তাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু সেইভাবে একদম ওপরের চূড়ায় থাকবে না। সেই জায়গায় এই টিমটাকে কিন্তু হারানো সম্ভব হবে mohammedan এর পক্ষে। এবং mohammedan যদি তাদের ফুটবলটা সঠিকভাবে খেলতে পারে এবং বিশেষ করে এই জামশেদপুরের বিদেশি প্লেয়ারগুলোকে যদি আটকে দিতে পারে তাহলে mohammedan এর পক্ষে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়া সম্ভব। mohammedan এর পক্ষে যে কোনো রেজাল্টই সম্ভব, কারণ mohammedan টিমটা এই মুহূর্তে খুব একটা খারাপ ফুটবল খেলছে না। mohammedan এই বছর isl যা ফুটবল খেলেছে মোটামুটি ভালোই ফুটবল খেলেছে, শুধু mohammedan ঠিকঠাক টাইমে তাদের স্কোরিং বুটটা খুঁজে পায়নি, তাই জন্যই mohammedan কে এত কম পয়েন্ট দেখাচ্ছে। না হলে mohammedan এর পয়েন্ট কিন্তু মিনিমাম আমার হিসেবে অন্তত 10 থেকে 12 পয়েন্ট হওয়া উচিত ছিল, কিন্তু mohammedan আনলাকি ছিল বেশ কিছু ম্যাচে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু তাদের যে প্রত্যাশিত পয়েন্টটা তুলে আনতে সক্ষম হয়নি। কিন্তু আশা করি যে জামশেদপুর ম্যাচে এই mohammedan টিম তাদের দ্বিতীয় জয়টা তুলে আনবে এবং দ্বিতীয় জয়টা যদি তুলে আনতে পারে mohammedan টিম, তাহলে মোহামেডানের জন্য অত্যন্ত ভালো হবে এবং mohammedan কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে ওঠার স্বপ্নটাও কিন্তু তারা দেখতে থাকবে। কারণ মোহামেডানকে অবশ্যই একটা ভালো ফুটবল খেলে দেখাতে হবে, কারণ ভালো ফুটবল খেললে টিমটা কিন্তু অনেক বেশি আরও ভালোর দিকে যাবে এবং আগামী দিনে এই টিমটার থেকে কিন্তু ভালো ভালো যেসব প্লেয়াররা আছে তারা কিন্তু অনেক বেশি কনফিডেন্ট গেইন করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে কিন্তু বেশ কিছু ভালো সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে সাবস্টিটিউশন পজিশানটা দেখতে হবে যে কোন প্লেয়ারকে নামালে মোহামেডানের সুটেবল হবে। আমরা দেখছি যে যখনই কার্লোস ফ্যানকাউকে তুলে নেওয়া হচ্ছে, অ্যালেক্সিস গোমসকে নামানো হচ্ছে, সেখানে কিন্তু ক্রিয়েটিভিটি আসছে ঠিকই, কিন্তু সেইভাবে mohammedan টিম কিন্তু ওপেন করতে পারেনি সেকেন্ড হাফে গিয়ে। সেই জায়গায় mohammedan টিমকে কিন্তু দেখতে হবে যে এই অ্যালেক্সিস গোমসের যে ওপেন করার ক্ষমতা, সেই ক্ষমতাটা আরেকটু বাড়াতে হবে এবং বুঝতে হবে যে জামশেদপুরের এগেনস্টে তোমাকে গোল করেই ম্যাচটা জিততে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে গোল করার দিকে নজর দিতে হবে। যদি গোল ঠিকঠাকভাবে হয়ে যায়, মিনিমাম যদি mohammedan 2 গোল করতে পারে, আশা করি mohammedan টিম যে ফুটবল খেলছে ম্যাচ থেকে জয় তুলে আনতে সক্ষম হবে। এখন বিষয় হচ্ছে mohammedan কত তাড়াতাড়ি গোলটা তোলে সেটা দেখার, কারণ গোলটা তুলতে পারলে তবেই কিন্তু মোহামেডানের টিমকে কিন্তু আমরা অন্যরকম ফুটবল খেলতে আমরা দেখতে পাবো। তাই এই ম্যাচে 4-3-3 ফরমেশানটা কতটা কাজ করে, অ্যান্দ্রে চেরনিশভ কেমনভাবে তার টিমটাকে সাজায় সেটা আমরা দেখব। দেখা যাক কালকের ম্যাচে mohammedan কী করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।